Suvendu Adhikari মহোদয়। আদি দুর্গোৎসব কমিটি কি, আদি দুর্গোৎসব কমিটি কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
সমবেত ভক্তমণ্ডলী, আমাদের Durga Puja শ্রী শ্রী পঞ্চমী শেষ লগ্নে পৌঁছেছি। আগামীকাল মহাষষ্ঠী দেবীর বোধন। আমাদের এই চৌখালি সার্বজনীন দুর্গোৎসবে আমার নাই নাই করে চারবার আসা হয়ে গেল। আমি আমাদের baroj সার্বজনীন দুর্গোৎসব, তাতে আমাদের যিনি স্বাগত ভাষণ রাখলেন, দু হাজার এক সালে যিনি এই পুজোর প্রতিষ্ঠা করেছেন, যাকে এক কথায় বলা যায় এই পুজোর ঋত্বিক, পুরোহিত, সৃষ্টিকর্তা, স্রষ্টা এবং ব্যবস্থাপক হরিপদবাবু, তাকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই। এবারে আমার অন্য জায়গা ছিল, মানে এত টাইট ছিল প্রোগ্রাম, তা গত মন কি বাতের যে অনুষ্ঠান হয় নন্দীগ্রামে আসি আমি কোনো না কোনো এলাকায়, উনি প্রবল ঘর্মাক্ত অবস্থায় আমার কাছে যান। আমি ওনাকে বলি এবার অতিথি চেঞ্জ করুন, বলে না না হবে না। এইরকম একজন গুরুজন সম ব্যক্তি তার বক্তব্যকে আমি নির্দেশ বলে মেনে এখানে পৌঁছেছি। ইচ্ছা ছিল নটায় আসার, দশটা পনেরো হয়ে গেছে। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রতিবারেই পঞ্চমীর শেষ উদ্বোধনটা আমার এখানে আসতে হয়, আমি শুরু করি অনেক দূর থেকে, স্বাভাবিকভাবে লেট হয়। আপনারা তবু জেগে আছেন, অনেক মানুষ, কয়েক শত মানুষ এখানে আছেন। আপনাদের সকলকে আমি আরেকবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। হরিপদ বাবু একাই পুজো করতে পারেন না, তার বহু সাথী রয়েছে। কারণ আমরা স্বামী বিবেকানন্দের দীক্ষায় দীক্ষিত। স্বামীজি বলতেন আমি আমি করতে নেই, আমরা বলতে হয় উই. তাই পুরো টিমকেও আমার অন্তর থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এক ঝাঁক আমার সাথী এসেছেন, তাদের আমি কোনো ডেজিগনেশন না দিয়ে সকলেই রাষ্ট্রবাদী প্রচারক, পুলককান্তি গুড়িয়া, মানসী পড়ুয়া, শ্যামলী বোন, বিপ্লব ভাই, অংশুমান মান্না, প্রশান্ত ভাই, সুমন ভাই, প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা জানাই। মানে এখানে বলা যেতে পারে chandipur ব্লকের আমাদের সন্টু মাইতিও আছেন, সন্টু ছাড়া সবাই chandipur ব্লকেরই। মানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির chandipur ব্লকের টিম আমরা এখানে উপবিষ্ট হয়েছি। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। প্রধানমন্ত্রী সবার ভাই, এটা রাজনীতির মঞ্চ নয়। প্রধানমন্ত্রী কেবল বিজেপির প্রধানমন্ত্রী নন, একশো চল্লিশ কোটি দেশের প্রধানমন্ত্রী, সব ভারতবাসীর প্রধানমন্ত্রী। আমি আমি আপনাদের কাছে ধর্মীয় কথা বলি, গতবারেও বলেছিলাম, আমি এর আগেও বলেছি যে আমি খুব অনেক বড় বড় দপ্তরের মন্ত্রী ছিলাম, সব ফেলে এসেছি দুটো কারণে। একটা হচ্ছে রাষ্ট্র প্রথম, দ্বিতীয় হচ্ছে বিপন্ন সনাতন সংস্কৃতি হিন্দুত্ব, তাকে বাঁচাতে হবে। আমি প্রত্যেকবারই বলি যে এবারে আমার দুটো বক্তব্য। একটা হচ্ছে পশ্চিমবাংলায় শাসক দলের দুই বিধায়কের দুটো চরিত্র আমি জনগণকে বলবো, যাতে আপনারা ছাব্বিশ সালে এই পরিবেশ বাংলার মুক্তি দেওয়ার ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা নেন। যে যার দল করেন না কেন, তাদেরকে ভাবতে হবে যে বাংলা আমরা পশ্চিমবঙ্গ কোন জায়গায় যাচ্ছে। এক হচ্ছে রফিকুর রহমান, আমডাঙ্গার এমএলএ, তিনি বলছেন যে আমাদের যেখানে ধর্মীয় প্রতিষ্ঠান বা আস্থার জায়গা আছে, সেখানে যখন যখন মাইক বাজবে তখন Durga Puja র মাইকটা বন্ধ রাখতে হবে। এ আমি কখনো শুনিনি পশ্চিমবঙ্গে। আমি আমরা Durga Puja র সঙ্গে প্রথম থেকে আছি, নিশ্চয় পুজো আমরা করি, এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে সব ধর্মের লোক থাকে। আমরা কখনো শুনিনি এই সাহস হয়তো থেকে কি বাংলাদেশের ছোঁয়াচে রোগ ঢুকে গেল এখানে, ইউনুস যা করছে ওখানে সেই রোগ কি ঢুকে গেল উৎসাহিত দেখে।
আপনি আপনাদের আমি বলে দিই, এদের সাহস হয় কি করে কথা বলার, আমি বলে দিই, আগামীকাল দেবীর বোধন, সপ্তমীর কলা স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি আছে বেলা সাড়ে বারোটা পর্যন্ত, নবমীর আরতি, আর দশমীর নিরঞ্জন, বিসর্জন, সিঁদুর খেলা। আমার পঞ্জিকা যা যা বলবে তাতেই হবে, আপনার কথায় হবে না। পিতৃপক্ষে দুর্গা ঠাকুরের উদ্বোধন করলে হিজাব মাথায় দিয়ে কি হয় দেখিয়ে দিয়েছে কলকাতায় মা দুর্গা, দু ঘন্টায় দেখিয়ে দিয়েছে। অতএব মা দুর্গার সঙ্গে, সনাতন সংস্কৃতির সঙ্গে, হিন্দুত্বের সঙ্গে যত বড় ক্ষমতাশালী লোক হন না কেন, ক্ষমতা দেখাতে দয়া করে যাবেন না। সনাতন সংস্কৃতি সর্বশক্তিমান, আর মা দুর্গা তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেন। তাই এটা আপনাদের কাছে বললাম। আরেকজনের উদাহরণ দিচ্ছি, সাগরের এমএলএ বঙ্কিম হাজরা, তিনি একটা প্যান্ডেলকে সিঁদুর অপারেশনের থিম হয়েছিল বলে খোলাতে বাধ্য করেছেন। আরে অপারেশন সিঁদুর মানে কি? অপারেশন সিঁদুর মানে পহেলগামে ধর্ম দেখে দেখে বস্ত্র সরিয়ে নিরীহ পর্যটকগুলোকে খুন করেছে, তাদের স্ত্রী এবং বাচ্চার সামনে। তারপরে দেশের প্রধানমন্ত্রী বলেছেন, আমি আর্মিকে পাওয়ার দিলাম, কখনো মারবে, কোথায় মারবে, কিভাবে মারবে, পাকিস্তানের ভিতরে ঢুকে তোমরা ঠিক করো, আমরা এর মধ্যে ঢুকবো না। আমাদের এয়ার ফোর্স একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গি মাসুদ আজহারের গোটা বংশটাকে নির্বংশ করেছে, নটা এয়ারপোর্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তানের। এর নাম হচ্ছে অপারেশন সিঁদুর। এটা তো ভারতীয়ত্ব এবং আমাদের আর্মি যারা রাজনীতির বাইরে, তাদের গর্বে অপারেশন সিঁদুর হবে, ভারত মাতা কি বন্দন হবে, জয় হিন্দের স্লোগান উঠবে, বন্দে মাতরম হবে, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ হবে। এতে আপত্তি কোথায়? আসল কথা, ইন্ডিয়ান আর্মি ক্রেডিট পেলে দেশের সরকার ক্রেডিট পাবে, দেশের সরকার ক্রেডিট পেলে দেশের প্রধানমন্ত্রীর সুখ্যাতি হবে। তাই অপারেশন সিঁদুরের থিম এই বাংলায় করা যাবে না। তাই আপনারা এখন থেকে ভাবতে শিখুন, ভাবুন। হরগোবিন্দ দাস, চন্দন দাস মুর্শিদাবাদে সিপিএম করতেন, খুন করলো কেন জানেন? আমি প্রথমে মোহাম্মদ সেলিম আর মীনাক্ষী গেছিল, দেখা করে চলে এসছে। পরে মমতা ব্যানার্জি টাকা পাঠালেন, সরকারি টাকা দশ লাখ নিল না। আমি বিরোধী দল নেতা গেলাম, বিজেপি থেকে মমতা ব্যানার্জি দশ লাখ টাকা দিয়েছিলেন, আমরা দিলাম দশ লাখ এক হাজার টাকা, চেক দুটো নিয়ে গেলাম। সিপিএম এর লোক, আমরা দেখলাম তার বাড়ির লোক আমাদের চেকটা নিল। আমি জিজ্ঞেস করলাম আপনাদের খুন করলো কেন? বলে আমরা হিন্দু, ঠাকুর বানাই, মৃৎশিল্পী, তাই তার স্ত্রীকে পঁচাত্তর বছরের বৃদ্ধ, তার ছেলে পঁয়তাল্লিশ বছরের, খুন হয়ে গেল। ভাবতে শিখুন সনাতনীরা।
নেমে গেছেন পঁয়ষট্টি পার্সেন্টে একশোর মধ্যে। একান্ন সালে ছিলেন পঁচাশি পার্সেন্ট। আর দশ বছর তারপরে আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা বলে আমরা সংখ্যালঘু। একটু ভাবুন, ভাগ হবেন না নানা দলে নানা জাতে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, বাটেঙ্গে তো কাটেঙ্গে। ঐক্যবদ্ধ হন, মা দুর্গা যেন আশীর্বাদ করেন। আমরা মায়ের কাছে এবারের প্রার্থনা আমার, আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদেরই স্বামী বিবেকানন্দ অষ্টমীর দিন বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছিলেন। মাতৃশক্তি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পারতাম না। মেডিকেল কলেজের আরজিকরের অভয়া থেকে পাঁশকুড়া মেডিকেল কলেজের সেবিকা, এগুলো কি পশ্চিমবাংলার পক্ষে গ্রহণযোগ্য, প্রশংসনীয়? এটা কি কোনো সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব? আমার মা, আমার দিদি, আমার বোন এবং আমার কন্যা সুরক্ষিত নয়। মার কাছে অষ্টমীর দিন যখন পুষ্পাঞ্জলি দেবেন, বলবেন মা তোমার এই ত্রিশূলটা, তুমি এই অসুরকে বধ করেছ, এখনো বহু অসুর ঘুরে বেড়াচ্ছে, যারা এই কাজগুলো করে বেড়াচ্ছে তাদেরকে ধ্বংস মা তুমি করো, এবং তারা যেন ধ্বংস হয়, বাংলার মা বোন দিদি কন্যা যাতে সুরক্ষিত থাকে, এই প্রার্থনা দেবী দুর্গার কাছে করে আপনাদের সকলকে আমি দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে আমাদের baroj সার্বজনীন দুর্গোৎসব কমিটি তার পঁচিশতম বর্ষের আমরা সুদৃশ্য এই আমাদের গৈরিক মণ্ডপ, এত সুন্দর অপরূপ মায়ের মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে আপনাদের কাছে আমরা এই Durga Puja র শুভ সূচনা আজকে ঘটালাম। সবাই খুব ভালো থাকবেন। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি।